পিছনে দুটা যে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, সেই ব্যাকলাইট হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট।
জি, আচ্ছা,
এবং নাম্বার প্লেট দেখেন,
ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়ালের গাড়িটা টয়োটা এফ প্রিমিও।
হ্যাঁ চারশো পঁচাত্তর।
আচ্ছা,
এবং চাকা একটু দেখাই দিই ভাইজান, চাকা যে কন্ডিশন আছে, যদি আপনি যেভাবে চালান না কেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার কিলো চলবে।
জি। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছে ভাই।
সোহেল ভাই খুব সহজ করে আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভাইয়া তেহাত্তর গ্রিন রোড, পান্থপথ সিগন্যাল, মানে বসুন্ধরা সিটি এবং পানি উন্নয়ন বোর্ডের ঠিক পিছনের সাইড।
আচ্ছা,
আর ডান দিকে হচ্ছে ফার্ম গেট, মানে পান্থপথ এবং ফার্ম গেটের ঠিক মিডল পয়েন্ট হচ্ছে আমাদের শোরুম।
ওকে। সোহেল ভাই আপনার শোরুমে কি কি সুবিধা আছে?
ভাই আমাদের শোরুমে আসলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেই না, বাট সার্ভিস হচ্ছে আপনার ছয় মাস থাকে। এবং সেটা হচ্ছে যে যদি কোনো পার্টস লাগে সেই পার্টসটা শুধু কাস্টমার দিবে, কিন্তু মজুরি যেটা সেটা সম্পূর্ণ ফ্রি।
জি জি, আচ্ছা, মানে কিছুদিনের জন্য আপনি একটা সার্ভিস দেন।
আমি তো মুখে বলি ছয় মাস, কিন্তু সম্পূর্ণ খাতিরেও এক বছরও হয়।
আচ্ছা, এক বছরও হয়।
জি,
সোহেল ভাই আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে দেখা হচ্ছে ভাইয়া সবচেয়ে পপুলার গাড়ি ছয়ের প্রিমিও,
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি।
সবচেয়ে জনপ্রিয় গাড়ি সিডান কারের মধ্যে, টয়োটার মধ্যে হচ্ছে প্রিমিও সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, আমরা সবাই জানি।
আচ্ছা আচ্ছা, জি,
এবং এটা হচ্ছে ভাই একদম জি এডিশনের গাড়ি, মডেল ছয় এবং রেশন হচ্ছে দুই হাজার এগারো
আচ্ছা, দুই হাজার ছয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারোতে।
এগারো গাড়ি। এবং ভাই হালকা টাচ আপ করা হয়েছে, সব জায়গায় টাচ আপ করি নাই, এবং এখনও কিছু জায়গা আঁচড় দাগ আসাম দেখা দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
ভিতরে ভাইয়া বেজ ইন্টেরিয়র। গাড়িটার গাড়িটার একটা মাইনাস পয়েন্ট হচ্ছে কোথাও এক ইঞ্চি খোলা কাটা অ্যাক্সিডেন্ট নাই, একটা মাইনাস পয়েন্ট, সেটা হচ্ছে শুধু সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে ভাইয়া, কিছু নাই কিছু না।
জি, আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট আছে?
আমি আমি আপনাদেরকে একটু বোনাস দেখা দিব যে কোথাও কিছু আছে কিনা, কিন্তু এছাড়া কোনো চেঞ্জ নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই।
জি, আচ্ছা, ওকে।
আমি একটু দেখাই ভাইয়া, এইটি দেখেন সামনের সামনের যে গ্রিলটা না, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিল।
হেডলাইটগুলো কি অরিজিনাল ভাইয়া? জি, ওকে,
এবং নাম্বার প্লেটটা দেখেন ভাই একদম টানা, দেখলে মনে হবে নতুন বসানো হয়েছে।
আচ্ছা,
সামনে দুইটা হেডলাইট হচ্ছে গাড়ির সাথে হেডলাইট
যেহেতু সামনে দুইটা হেডলাইট গাড়ির সাথে, তার মানে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট নেই।
না, আপনার ডানে বামে এবং একদম সরাসরি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট নাই।
আচ্ছা,
কারণ হচ্ছে যদি ডান বাম থাকতো তাহলে লাইট চেঞ্জ হইতো, এবং যদি সরাসরি হইতো তাহলে এটা চেঞ্জ হইতো।
জি, অবশ্যই, জি জি,
এবং বোনারটা খুলে দেখাবো সেটা তখন বুঝতে পারবে। আর আপনি একটা জিনিস খেয়াল করেন ভাইয়া, এটা কিন্তু কোনো ঢেউ নাই, দেখা যাচ্ছে না, কোনো ঢেউ নাই, আপনার মানে সাইডে যে ধাক্কা খাওয়া সেটাও নাই আল্লাহর রহমতে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে গ্লাস গ্লাস যে কোনো কারণে ভাঙতে পারে।
এবং হ্যাঁ, গ্লাস ভাঙে আসলে ইট ইট পড়ার কারণে ভাঙে।
জি
অনেক সময় হচ্ছে যে যদি রাস্তায় কোনো কেউ খেলতে খেলতে যায়, সেই বলগুলো পরে মানে অনেক কিছু থাকতে পারে, বা গাছের নিচে আসেন ডাব কাঁঠাল পরেও ভেঙে যেতে পারে।
জি জি জি
সো ভাঙার রিজন অনেক হতে পারে।
জি জি,
আচ্ছা, এই রেনশিট কিন্তু ভাইয়া গাড়ির সাথে অরিজিনাল রেনশিট, এবং দুইটা যে গ্লাস দেখতে পাচ্ছেন না, সে গ্লাসও কিন্তু গাড়ির সাথে অরিজিনালটা আছে।
আচ্ছা, জি, আচ্ছা
পিছনের গ্লাসটা ভাইয়া আপনার অরিজিনাল, এবং এই দেখেন এখানে লেখা আছে দুই হাজার ছয় মডেল।
আচ্ছা, পিছনের গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাস, দুই হাজার ছয়ের মডেল।
হ্যাঁ ছয় মডেল।
ওকে
দুটা পিছনে দুটা যে ব্যাকলাইট দেখতে পাচ্ছেন, সেই ব্যাকলাইট হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল ব্যাকলাইট।
জি আচ্ছা,
এবং নাম্বার প্লেট দেখেন,
ঢাকা মেট্রো তেত্রিশ সিরিয়ালের গাড়িটা টয়োটা এফ প্রিমিও।
হ্যাঁ চারশো পঁচাত্তর।
আচ্ছা
এবং চাকা একটু দেখাই দিই ভাইজান, চাকা যে কন্ডিশন আছে, যদি আপনি যেভাবে চালান না কেন চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার কিলো চলবে ইনশাআল্লাহ।
জি আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার কিলো সম্ভব এটা ভাইয়া?
না পঞ্চাশের বিলো নিচে যাবে, পঞ্চাশ নাও যেতে পারে।
আচ্ছা ওকে
এবার ডান দিক দেখাই ভাই, বাম পাশে দেখাই, সরি বাম পাশে দেখেন, বাম পাশে কিন্তু একদম টানা বডি।
আচ্ছা,
এবং এটা কিন্তু আপনার যে নিকেল বিট,
নিকেল বিটটা কি জাপান থেকে আসছে ভাইয়া?
হ্যাঁ জাপান থেকে আসছে, জি হ্যাঁ জেনুইন নিকেল বিট এবং জি জি এডিশন গাড়ি বিধায় এই নিকেল বিটটা জেনুইন আসছে আর কি।
আচ্ছা, জেনুইন নিকেল বিট। জি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং নিকেল দরজার লক, হ্যাঁ
নিকেল দরজার লক পেয়ে যাচ্ছেন আপনারা এবং গাড়ির ব্যাক গ্লাসটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন গ্লাস, সামনেটা চেঞ্জ হয়েছে, টাচ আপ হয়েছে।
সামনেটা চেঞ্জ হয়েছে, জি টাচ আপ হয়েছে, কালারটা জেনুইন কালার কিন্তু টাচ আপ হয়েছে,
আচ্ছা, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই এবং সামনে হেডলাইট ব্যাকলাইট সব কিছু hundred percent genuine, তার মানে গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
কোন অ্যাক্সিডেন্ট নেই, hundred percent genuine না। এবং আমরা কিন্তু ভাইয়া আপনাদেরকে গ্যারান্টি দিব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পেপারসের, কাগজের লাইবিলিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমাদের।
আচ্ছা ওকে সোহেল ভাই, আমরা একটু ভিতরটা দেখব।
জি প্লিজ। আচ্ছা এই দেখেন, এই যে কিছু দাগ, যেহেতু বলছি যে আমি হালকা কিছু করছি, এই দাগগুলো এখানে এটা করা হয় নাই, বুঝছেন, এখানে হালকা দাগ আছে কিন্তু।
আচ্ছা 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 ওকে,
এই দেখেন ভাইয়া, বেজ ইন্টেরিয়র এবং ফুল আপনার উডেন।
ভিতরটা তো ভাই বেজ ইন্টেরিয়র। আচ্ছা, কফি কালার উডেন সহ আপনারা পেয়ে যাচ্ছেন টয়োটা এফ প্রিমিও গাড়িটি।
জি
খুব সুন্দর একটা গাড়ি, যারা ভালো মানের টয়োটা এফ প্রিমিও খুঁজতেছেন সোহেল ভাই শোরুমে চলে আসবেন।
নিঃসন্দেহে ভাই, নিঃসন্দেহে।
সোহেল ভাই ড্যাশবোর্ডটা তো ফ্রেশ অবস্থায় আছে।
ড্যাশবোর্ডটা খুব ফ্রেশ অবস্থা আছে, ইঞ্জিন, গিয়ারবক্স, সিবিজন, সাসপেনশন এগুলো দেখার জন্য একটু কষ্ট করে আসতে হবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ফিজিক্যালি আসতে হবে এবং দরজাগুলো তো ভাই ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ ফিজিক্যাল আসতে হবে। হ্যাঁ হ্যাঁ কোনো দেখেন না কোথাও খোলা কাটা নাই।
আচ্ছা, কোথাও কোনো খোলা কাটা নেই।
এবং ভিতরে এই পার্টটা কিন্তু কালার এখন পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা, এখন পর্যন্ত অরিজিনাল এবং আপনারা আর্মরেস্ট পেয়ে যাচ্ছেন সাথে।
হ্যাঁ জি জি বেজ ইন্টেরিয়রের গাড়ি, চমৎকার এরকম ফ্রেশ,
সিলিংটা তো ভাই ফ্রেশ অবস্থায় আছে। আচ্ছা, বেজ ইন্টেরিয়রের গাড়ি এবং সিলিংটা সহ আপনারা ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং চারটা চাকায় আপনার ভালো সার্ভিস দিবে।
ভালো সার্ভিস দেবেন ইনশাআল্লাহ,
প্রতিটা ডোরই তো ভাই ফ্রেশ, প্রতিটা ডোরে আপনারা ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
প্রতিটা দৌড়ে ফ্রেশ।
অসাধারণ একটা গাড়ি।
আমি সিট কাভার লাগিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, সিট কভার সিট কভার সোহেল ভাইয়ের পক্ষ থেকে লাগিয়ে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া হবে ইনশাআল্লাহ। জি
ভাইয়া স্টিয়ারিং, সাসপেনশন, সিবি জয়েন্ট এগুলো তো full fresh.
Full fresh, full fresh, না কোনো কাজ নাই।
গাড়িতে কোনো কাজ আছে ভাইয়া?
তারপরেও আমি আপনাদেরকে বলি, আমি গাড়ি এসে চালাবেন, চালানোর পরে যদি আপনাদের হাতে কোনো ধরনের কাজ ধরা পড়ে সেই কাজগুলো আমি করা দিব ইনশাআল্লাহ বিফোর ডেলিভারি।
আচ্ছা ওকে ভাই, আমরা একটু ইঞ্জিনটা দেখবো।
জি জি প্লিজ।
সোহেল ভাই, ইঞ্জিনটা কি কন্ডিশনে আছে?
ইঞ্জিন সুপার কন্ডিশনে আছে, স্টার্ট দিয়ে দাঁড়ালে বুঝতে পারবেন না গাড়িটা স্টার্টে আছে।
আচ্ছা, জি, আচ্ছা,
আপনি দেখেন এই যে প্রত্যেকটা জিনিস দেখেন
চেসিস মাসেল আপনারা ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
একদম ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ
বনারটা কি অবস্থা ভাইয়া? বনারটাও ফ্রেশ।
দেখেন বোনাটের নিচের অংশটুকু দেখেন ফ্রেশ।
আচ্ছা, বনারটাও আপনারা ফ্রেশ পেয়ে যাচ্ছেন এবং এই গাড়িটা সিক্স লিটার সিএনজি সহ গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
ইঞ্জিন বা গিয়ার বক্স কোনো প্রবলেম আছে ভাইয়া?
কোনো সমস্যা নাই ভাইয়া।
কোনো প্রবলেম নেই।
না, একটা বিষয় হচ্ছে বাবা ভাই, আমরা তো গাড়িগুলো টাকা দিয়ে কিনে নিয়ে আসি, যেহেতু আমাদের গাড়ির ব্যবসা, সো আমরা গাড়ি চেষ্টা করি খুঁটিটা দেখে নেওয়ার।
জি জি, আচ্ছা
সো সমস্যা মাইনর সমস্যা থাকতে পারে, যেমন সিবি জয়েন্ট সমস্যা হতে পারে, সাসপেনশন সমস্যা হতে পারে, এগুলো সমস্যা নিয়ে আমরা গাড়ি কিনি, সমস্যা হয় না, কারণ হচ্ছে এগুলো চেঞ্জ করা যায়।
আচ্ছা, জি
কিন্তু এমন কোনো গাড়ি নেই না যেটা কখনো রিপেয়ার করলে ঠিক হবে না বা কখনো তার আগের জায়গায় আসবে না।
জি জি, আচ্ছা,
এই ধরনের গাড়ি কখনো শোরুম বিডি কার হেভেন কিনে না।
নর্মাল যে ইস্যুগুলা নর্মাল যে ইস্যুগুলো এগুলো তো সমস্যা নেই, ছোটোখাটো।
হ্যাঁ থাকতেই পারে, হ্যাঁ রাস্তায় চড়লে গাড়ির কাজ বের হবে, তার মানে এটা না গাড়ির সমস্যা আছে।
আচ্ছা,
গাড়ির মেন হচ্ছে গাড়ির বডি, কারণ হচ্ছে ইঞ্জিন গিয়ার বক্স এগুলো চেঞ্জ করা সম্ভব, কিন্তু বডি আগের জায়গা সম্ভব না।
ওকে, চেঞ্জ করা সম্ভব না।
রাইট। হ্যাঁ, মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো, Paper হচ্ছে দুই হাজার চব্বিশ সাল এবং তেইশ সাল আপডেট করা আছে।
All papers up to date. সোহেল ভাই, গাড়িটার দাম কত চাচ্ছেন
এটার দাম হচ্ছে পনেরো লক্ষ আশি হাজার টাকা।
ভাই? এটা তো আস্কিং প্রাইস।
অবশ্যই আসলে দাম অবশ্যই কমবে, কিন্তু সেটা ফোনে না বাবা ভাই, সরাসরি শোরুমে আসতে হবে।
ওকে,
আমাদের ফোন নম্বর হচ্ছে zero one seven eight triple five seven zero seven four এবং zero one six one six seven six two triple zero. বাবা ভাই একটা কথা, আমি তো এসে যাবো, মানে জামাতে যাচ্ছি আর কি, হ্যাঁ, সো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে আমি হয়তো কল করতে পারবো ইনশাআল্লাহ।
জি, আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।